ট্রেনগুলো ধুমধারাক্কা অবস্থা, সব সময় রবিবার আসলে এরকম একদম ধুমধারাক্কা হয়ে থাকে। এই এটাই সিস্টেম এখানকার। ট্রেন এলাকা দিয়ে হাঁটাই যায় না, ভিতরে বাইরে সব জায়গায় লোকে লোকারণ্য। যদি একটু ভালো হয়, রৌদ্রোজ্জ্বল হয়, তাহলে তো কোনো কথাই নেই। আবার দৌড়ায় কেন? সহ বেড়ে পড়ছে একদম। এটা হচ্ছে ইয়ে এলাকা, কি বলে এটা, কি যেন নাম মনে নেই। ও দিও, এই লোকটা মনের সুখে বাজাচ্ছে। চাও ওকে, মনে তো চাচ্ছে, দেখি আছে কি না। ভিয়া সান নিকোলো, এই যে ভিয়া সান নিকোলো। এই তো রবিবার আসলে এখানে লোকজন ঈদের আনন্দ উপভোগ করে প্রচুর। রবিবারে এরা কোনো কাজই করে না, মনে হয় এরা কোনো কাজই জানে না, আসলে কিন্তু তা না। পাঁচ দিন অনেক কাজ করে, একটু সময় পায় না। শনিবারে মোটামুটি করে, রবিবারে একদম শুধু ঘুরবে ফেরবে, খাবে, রেস্টুরেন্টে যাবে, বাচ্চাদের নিয়ে ঘুরবে, ইত্যাদি ইত্যাদি এইসব। আমি এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি, যাওয়ার পথে একটু জাস্ট বাস্তবতা দেখালাম। ছোট ছোট যানবাহন থাকে না তো, ছোট ছোট অলিগলি রেস্টুরেন্টের আনাচে কানাচে সব হাঁটে হাঁটে এভাবে যাইতে থাকে, খায় দায় ঘোরে, আস্তে আস্তে যায়। মনে হয় যে এরা কোনো হাঁটতেই পায় না, কাজই জানে না, অথচ বাকি দিনগুলা জম্মের কাজ করে। এই যে খাওয়া দাওয়া করতেছে, কেউ অন্য রেস্টুরেন্টে যাচ্ছে, কেউ বা ঘুরছে, বলোনিয়ার বিভিন্ন ভালো জিনিস দেখে বেড়াচ্ছে। এই যে এই যে সেন্টার এলাকা, এই যে লোকে লোকারণ্য। এই যে টুরিস্টের গাড়ি, টুরিস্টরা আসে এই যে গাড়িতে চড়ে পুরা বলোনিয়া ঘুরে বেড়ায়।
এই যে আজকের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা আছে, বাট খুবই সুপার সুন্দর ওয়েদার। এই আফ্রিকান আবার কি বিক্রি করে এখানে, বিভিন্ন কিছু ছোট ছোট আকারে এরকম বসে বিক্রি করে। কেউ গান গায়, কেউ গিটার বাজায়, কেউ হাতে বানানো জিনিস বিক্রি করে, যার যেমন ইচ্ছা। এখানে আবার কি আংটি টাংটি কি চাও, এখানে হাতে বানানো কি, এই তো এইভাবে বললাম না, ছোট ছোট আকারে পুরা সেন্টার এলাকায় এইভাবে রবিবারে মেলা মতো, কিন্তু মেলা না, এটা সারা জীবন, আজ নতুন না, সারা জীবন ধরে এটা চলে এখানে, সারা জীবন শেষ করা যাবে না। এর অলি গলি আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় যেদিকে যাব এরকম একদম ন্যাচারাল ভাবে আমি দেখাচ্ছি, একদম ন্যাচারাল তুলে ধরলাম। এটা দেখলে যে কেউ বুঝতে পারবে। আর ওই যে সেন্টার দিকে যাচ্ছি, মূল সেন্টার, ওদিক তো আরো লোকে লোকারণ্য, পা ফেলানোর জায়গা পাওয়া যায় না। এখানে সিনেমা হয়, প্লাস বিভিন্ন কিছু হয়। আবহাওয়াটা সেই রকম সুন্দর। আবার দেখো কত বড় দুইটা কুকুর এখানে, ও মাই গড, আল্লাহ গো, কত বড় কুকুর। ঈদের দিন এক কথায় রবিবার মানে আমাদের তো বছরে দুইটা ঈদ হয়, আর এইখানে বলা যায় প্রত্যেক রবিবার মানে ঈদের দিন। এই যে ঈদের দিন। যাই হোক, সবাইকে একদম একদম বাস্তবতা দেখালাম একটুখানি। এটা দেখলে, এই ভিডিওটা দেখলে যে কেউ বোলোনিয়ার এখানে এসে ঘুরে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। এই যে গোল চক্র, চারদিকে বিভিন্ন প্রতিষ্ঠান, ওই যে ওইখানে ফার্মাসি আছে। এখন বাজে দুপুর বারোটা, আরও তো লোক এখনো আসেই না। এইরকম রাত বারোটা পর্যন্ত চলতে থাকবে অনর্গল এখানে এইরকম।
যে যার মতো করে, মানে শেষ করা যাবে না, এক কথায় শেষ করা যায়ও না। আমার যেহেতু এডিটিং করার সময় নেই, কোনো কিছু করার সময় নেই, আমি সব কিছু ন্যাচারাল এইভাবে তুলে ধরবো। যদি সবার ভালো লাগে, পছন্দ করেন, তাহলে আমার পেজটা প্লিজ প্লিজ সবাই ফলো করবেন প্লিজ। ও আর একটা কথা না বললে না, ওই যে পুলিশ আছে না, পুলিশের গাড়ি কিন্তু অনর্গল টহল দেয়, কোথাও কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা, ইয়ে হচ্ছে কিনা, বিভিন্নভাবে
Però jo vull seure.
টহল দেয়। ওই যে ওই যে ওইটা পুলিশের গাড়ি। আর এই যে আমি বারান্দা দিয়ে হাঁটছি এখন। এই যে ওইখানে আবার গিটার বাজাচ্ছে কে যেন। কিছু এলাকা পর পর এইরকম গিটার বা গান বা কিছু, বা কেউ গোল চক্করে পিকনিক মতো, কেউ বা অন্য শহর থেকে আসে, কেউ বা অন্য দেশ থেকে আসছে, কেউ বা এই শহরেরই, যেমন আমি এই শহরেরই। এই যে ও আবার এখানে গিটার বাজাচ্ছে ভিক্ষা মতো, কিন্তু ভিক্ষা না, যে যা হয় খুশি করে দেয় হোক। এই আর এই দেশের মেয়েরা তো সমানে সিগারেট খায়, এটা সবাই জানে। নিজেরাও ঘরে কুকুরও নিয়ে বেড়ায়। এই যে এই যে এটা হচ্ছে পুরা বারান্দা। আর এটা ওই যে ওই দিক থেকে চলে আসলাম আমি একগুলো। এই তো যাক, হালকা পাতলা সবাইকে একটু দেখালাম। বলো ওই যে আবার দেখছো ওই কুকুরটা কত ছোট, এই যে মনে হয় কেবল নেছে, আস্তে আস্তে বড় করবে ও। এই দেশে এই শীত আসলে ওয়েদার এই কখনো রৌদ্র কখনো বৃষ্টি, হঠাৎ করে অনেক রৌদ্র, হঠাৎ করে আবার বৃষ্টি, এরকম হতে থাকে। এজন্য সব সময় ভালো ভালো পোশাক পরে বেরোতে হয়। আর আজকে তো প্রচুর ঠান্ডা, তো এই মুহূর্তে একটু কম। যাক, এই তো সেন্টারের পাশের এলাকায় এটা হচ্ছে পিয়াসা কাবুর। এখানে একটা ফেমাস দোকান আছে, বিভিন্ন নামি দামি মানুষের মূর্তি বানায় ভিতরে রাখছে। আরো ভিতরে অনেক বড় বড় কিছু আছে, অত দূর আমার ক্যাপাসিটি নেই যাওয়ার, আমার সময় খুবই কম থাকে।
এই যে আমি জাস্ট বাইরে থেকে হালকা একটু দেখাচ্ছি। এই দোকানটা, এই টুরিস্টরা এই দোকানে প্রচুর ভিড় করে দেখতে। এটা পিয়াসায় কাভুরে অবস্থিত। যারা বোলোনিয়ায় থাকে ইটালির, তারা সবাই জানে এটা সম্বন্ধে, সবাই জানে। এটা বাস স্ট্যান্ড, এখানে লোকজন দাঁড়ায় আছে বাসে চড়ার জন্য। এই যে বাস আসতেছে, তিরিশ নম্বর বাস যায় এখান দিয়ে, আরো অনেক বাসই যায়।
এই তো তারপরেই তো এই যে ট্রিব্যুনাল এলাকা, এই যে বোলোনিয়ার বিখ্যাত ট্রিব্যুনাল এলাকা, এখান থেকে শুরু। ওই যে আমি আর যাবো না ওদিকে।
বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে।